বলি ও গিন্নি, গিন্নি, ও দাদা ভাইরা, আমার গিন্নিকে দেখেছো? গিন্নি কোথায় গেল? সুন্দরবন দিবস হচ্ছে, কোথায় গেল বলো তো? বলি ও গিন্নি।
আরে কি হয়েছে কি? আরে এত চেঁচাচ্ছ কেন? কোথায় ছিলে কোথায়?
আরে বাবা, প্রধান সাহেব ডেকেছিল।
তাই নাকি?
হ্যাঁ গো, এই দেখো, সেই গাছ লাগাতে যেতে হবে, একশো দিনের মাটি কাটতে হবে।
তা কি বললো? হ্যাঁ তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ গো,
আর কি কি করতে হবে গো?
আগে তুমি গাছটা লাগাও, মাটিটা কাটো, তারপরের কথা।
ও
অগ্নি কি বলছি শোনো, তোমরা গাছ লাগাও আর ফসল ফলাও, তোমরা গাছ লাগাও আর ফসল ফলাও, রাখো দেশের মান।
হ্যাঁ বলো, বলো
গাছ হলো জীবের প্রাণ আল্লাহ ভগবান, গাছ হলো জীবের প্রাণ আল্লাহ ভগবান। তোমরা গাছ লাগাও আর ফসল ফলাও, গাছ লাগাও আর ফসল ফলাও, রাখো দেশের মান। গাছ হলো জীবের প্রাণ আল্লাহ ভগবান, গাছ হলো জীবের প্রাণ আল্লাহ ভগবান। তোমরা হিন্দু মুসলিম আমরা ভাই বোন একশো দিনের কাজে, কাটবো মাটি গাছ লাগাবো, দেশে বাঁচাবার তরে বন্ধু, দেশে বাঁচাবার তরে। হিন্দু মুসলিম আমরা ভাই বোন একশো দিনের কাজে, কাটবো মাটি গাছ লাগাবো, কাটবো মাটি গাছ লাগাবো, দেশে বাঁচাবার তরে বন্ধু, দেশে বাঁচাবার তরে। গাছ লাগিলে অগ্নি,
বলো।
গাছ লাগিলে দেশে বাঁচিবে, গাছ লাগিলে দেশে বাঁচাবে, মিথ্যা কবু হবে না। গাছ হলো জীবের প্রাণ আল্লাহ ভগবান, গাছ হলো জীবের প্রাণ আল্লাহ ভগবান।
অগিন্নি, এই দেখো রাজ্য সরকার কি বলেছে জানো?
বলো, কি বলেছো গো?
এই গাছ লাগালে অনুদান দেবে গো।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ গো, তাই বলছি, রাজ্য সরকার বলছে চলো গাছের আসি। অগিন্নি, রাজ্য সরকার বলছে চলো গাছের আসি, গাছ লাগাবো ফুল ফোটাবো, গাছ লাগাবো ফুল ফোটাবো, মা মাটি মানুষের, মা মাটি মানুষের।
বলো।
গাছ লাগালে রাজ্য সরকার, গাছ লাগালে রাজ্য সরকার দেবেন মোদের অনুদান। গাছ হলো জীবের আল্লাহ ভগবান, গাছ হলো জীবের আল্লাহ ভগবান। তোমরা গাছ লাগাও আর ফসল ফলাও, লাগাও আর ফসল ফলাও, রাখো যে গাছ হলো জীবের আল্লাহ ভগবান, গাছ হলো জীবের আল্লাহ ভগবান।
লক্ষ্মী বাবা, আমার কথা শোন।
তোমার কথা শুনলে গোষ্ঠী শুদ্ধ না খেয়ে মরতে হবে মা। অনিষ্টির যুগ এটা নয়, এটা শটে ষাটঙ্গের যুগ, ছলে বলে কৌশলে বাঁচার যুগ এটা।
কিন্তু দেবু,
বাবা সেদিন গল্প করছিলেন, কোন এক বন্ধুর সঙ্গে নাকি ব্যবসা শুরু করেছিলেন, দু মাসের মধ্যে গণেশ উল্টে দিয়ে বন্ধুটি দিলে চম্পট।
দেবু,
কান্তি চৌধুরীর শেষ সম্বল চল্লিশ হাজার টাকা হলো অন্তর্ধান। এই যদি হয় বর্তমান যুগের মানুষের মনোবৃত্তি, সেখানে সৎভাবে কি করে জীবনযাপন করবে মা?
পৃথিবীতে সৎ মানুষের অভাব নেই দেবু, কিন্তু আমাদের সতত বাধা কোথায়?
তোমার ওই বস্তা পচা নীতিবাক্য শুনলে আমার স্নায়ুতন্ত্র উত্তেজিত হয়ে ওঠে মা।
দেবু,
দেশের তাবৎ ধনীদের ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি খুঁজে দেখো, দেখতে পাবে প্রত্যেকটি বড় লোক এক একটি রক্তলোভী পিশাচ।
দেবু,
কেউ বন্ধুকে ঠকিয়েছে, কেউ ঠকিয়েছে শরীরকে, কেউ বা লক্ষ লক্ষ দিন মজুরকে ঠকিয়ে টাকার পাহাড় জমিয়েছে।
দেবু, হয়তো তাই, তবু
তাই তো আমি ঠিক করেছি মা, ছলে বলে কৌশলে যেমন ভাবেই হোক এই ধনগর্বী শয়তানদের নিঃস্ব রিক্ত করে দেব। আমরাও বাঁচতে চাই।
সে বাঁচার মধ্যে শান্তি নেই দেবু। একটা অপরাধ বোধ নিশিদিন মনের মধ্যে কাঁটার মতো বিচ্ছে। অনেক কষ্টে আমি তোদের লেখাপড়া শিখিয়েছি বাবা।
ভুল করেছো মা, তুমি ভুল করেছো। তুমি যদি আমাদের মূর্খ করে রাখতে, আজকের এই দারিদ্র আমাদের পীড়া দিত না মা।
দেব
হাজার হাজার শিক্ষিত তরুণ পথে পথে দিশেহারা হয়ে ঘুরছে, রাষ্ট্র নিষ্ক্রিয়, সমাজ নেতারা উদাসীন, আর ধনীর দল অনুকম্পার দৃষ্টি নিয়ে তাকাচ্ছে।
দেব দেব
আমার কি ইচ্ছা হয় জানো মা, আমার কি ইচ্ছা হয় জানো, ওই ধনগর্বী শয়তানগুলোকে টুটি টিপে শেষ করে দিই।
দেব
ওরা সুরম্য অট্টালিকায় বাস করবে, অথচ আমাদের নেই মাথা গোঁজার ঠাঁই। ওরা খাবে কর্মা পোলাও, আর আমাদের দিনান্তে জুটবে না একখানা শুকনো রুটি।
দেব,
কিন্তু কেন, কেন এই বৈষম্য
এই বৈষম্য যুগ যুগ ধরে চলে আসছে বাবা।
চলেছে? কিন্তু আর আমরা সহ্য করব না। ধন মদে মত্ত হয়ে যারা লক্ষ লক্ষ মেহনতি মানুষের মুখের অন্ন কেড়ে নিচ্ছে, তাদের বুঝিয়ে দেব এবার এসেছে দিন বদলের পালা।
দেব, আমার আদর্শকে তোরা
আদর্শ
দেব
কিসের আদর্শ? দরে দরে ভিক্ষে করে তুমি তো আমাদের লেখাপড়া শিখিয়েছিলে, তার ফল কি পেয়েছো?
দেব
এই যুগে শিক্ষার কি কোনো মূল্য আছে মা?
দেব,
জীবন ধারণ শুধু দিনগত পাপক্ষয়, আদর্শ শুধু কথার কথা, অনিষ্টি বইয়ের পাতায় মাথা খুঁটে মরছে।
তাহলে তুই
নেমে যাব আমি অতল অন্ধকারে, ডুবে যাব পাকের পঙ্কিলাবর্তে।
দেব
দেখতে চাই নরক সে কোথায়, কত দূরে।
দেব
না মা না, তোমার আদর্শ আমার জন্য নয় মা, তোমার আদর্শ আমার জন্য নয়।
দেব,
আমি বাঁচতে চাই মা, আমি বাঁচতে চাই।
বাঁচতে আমিও তো চাই। স্বামী সংসার সন্তানদের নিয়ে সৎ পথে বেঁচে থাকতে চাই। ধন নয়, মান নয়, রাজার ঐশ্বর্য নয়, শুধু পেট ভরে দুমুঠো ভাত খেয়ে বেঁচে থাকতে চাই।
না মানা, এই ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থা, এই বর্জ্য শাসক গোষ্ঠী বাঁচতে আমাদের দেবে না।
কিছু করতে পারলি বাবা?
না মা, কিছু না।
কি বললেন বিশ্বাস বাবু?
বিশ্বাস ভট্টাচার্য নামে নাট্যকার, অনেক কষ্টে যদি বা নাটকটা শোনাতে রাজি করলাম, দুটো দৃশ্য পড়তে না পড়তে দেখি উনি নাক দিকে ঘুমোচ্ছেন।
ঘুমোচ্ছেন?
হ্যাঁ মা, আলফা সময় বললাম, কি রকম বুঝলেন দাদা, এই নাটকটা চলবে তো? হাই তুলে উনি জবাব দিলেন, নাটক হয়নি, হয়েছে কতগুলো এলোমেলো কথা, শত চেষ্টা করলে কোনোদিন তুমি এই বিশ্বাস ভট্টাচার্য হতে পারবে না।
কিন্তু খোকা, খোকা,
বিশ্বাস ভট্টাচার্য তো আমি হতে চাইনি মা, আমি সুব্রত চৌধুরী হয়ে বেঁচে থাকতে চেয়েছিলাম। তবে ওদের কাছ থেকে যদি একটু সহানুভূতি পেতাম হয়তো আমি দাঁড়াতে পারতাম।
নাটক লেখা তুই ছেড়ে দে বাবা, তার চেয়ে একটা চাকরি বাকরির চেষ্টা কর। এতদিন যা হোক করে আমি চালিয়েছি, আর যে আমি পারছি না বাবা।
চাকরি আমার অদৃষ্টে নেই মা, হ্যাঁ অফিস নেই যেখানে না গিয়েছি, অফিসারদের শুধু পায়ে ধরতে বাকি রেখেছি, কিন্তু কোনো সুরাহা হলো না।
খোকা, তাহলে কি হবে খোকা?
পৃথিবীর রূপটা ধীরে ধীরে আমার চোখের সামনে বদলে যাচ্ছে।
খোকা,
বেকারত্ব প্রতি মুহূর্তে কুরে কুরে খাচ্ছে। বিএ পাশ করে একটা পিয়নের চাকরি পর্যন্ত পেলাম না, কিন্তু কিন্তু লজ্জা।
খোকা, সুব্রত,
তোমার সমস্ত আশা আমি ব্যর্থ করে দিয়েছি মা, কিন্তু তুমি বিশ্বাস করো চেষ্টার ত্রুটি আমি করিনি। তবু
আমি জানি, আমি জানি বাবা, আমি সব জানি। চাকরির জন্য তুই পাগলের মতো ঘুরছিস।
এমন দুর্ভাগ্য নিয়ে জন্মেছিলাম, একটা দিনের জন্য তোমাদের আমি শান্তি দিতে পারিনি। তুমি তুমি আমাকে অভিশাপ দাও মা, তুমি আমাকে অভিশাপ দাও, আমি অক্ষম, আমি অপদার্থ।
ভেঙে পড়ছিস কেন বাবা? চিরদিন কারো সমান যায় না। সুখের মুখ আমরা একদিন দেখবই। তুই বরং একবার তোর মেসোমশাইয়ের কাছে।
না মা না, ওরা ধনী বড় লোক, গরিব আত্মীয়দের ওরা ঘৃণা করে।
না খোকা না, বড়দিন
তোমাকে না জানিয়ে ওদের বাড়িতে একদিন আমি গিয়েছিলাম। আমার বেশভূষা দেখে জমিদার দেবেন্দ্র নারায়ণ রায় প্রথমে চিনতে পারলেন না, পরিচয় দিতে বললেন কি জানো মা, এখানে তুমি বসো না, এখনই প্রজারা এসে পড়বে, তুমি বরং ওই বাড়ির ভিতরে যাও।
জামাই বাবু বলতে পারলে এমন কথা?
কেন পারবেন না মা? আমরা থাকি বস্তিতেই, ওরা বাস করে সুরম্য প্রাসাদেই, ওদের ঘরে চলছে নিয়ন আলো, আমাদের ঘরে জ্বলে না সন্ধ্যার প্রদীপ।
খোকা, খোকা,
এই ব্যবধান ওরা কি কোনোদিন ভুলতে পারে?
খোকা, এ কচিকে তুই দেখলি বাবা? আমার কচি, কচি, কচি মানে মানে আমার বড়দের ছেলে।
কচি দেখিনি, তবে বড় মাকে শুনলাম সে নাকি কোনো জেলা ম্যাজিস্ট্রেট হয়েছে।
কি কি বললি? কচি, আমার কচি জেলা ম্যাজিস্ট্রেট হয়েছে?
তোমার কচি নয় মা, তোমার কচি নয়, জমিদার দেবেন্দ্র নারায়ণের কচি।
খোকা, খোকা,
তোমার কচিরা যখন এক মুঠো অন্নের জন্য দেওয়ালে মাথা করছে, এক টুকরো রুটির জন্য হাহাকার করছে, বস্তির পোচা নোংরা ঘরে ময়লা বিছানায় শুয়ে শুয়ে ভাগ্যের হাতে পড়ে মার খাচ্ছে, তখন দেবেন্দ্র নারায়ণের কচিরা দামি পোশাক পরে বন্ধু বান্ধব নিয়ে দামি হোটেলে বসে চপ কাকড়ের শ্রাদ্ধ করছে।
খোকা, খোকা, না না ওরে না, আমার কচি।
ধনীর সঙ্গে প্রভুবিত্ত সম্বন্ধ থাকতে পারে, আত্মীয় তো নয়। আকাশের চাঁদ কোনোদিন মাটির কৃষককে বলবে না তুমি আমার বন্ধু।
খোকা,
সাগর কোনোদিন খানা ডোবার সঙ্গে মিতালি বাজাতে আসবে না মা, কোনোদিন আসবে না।
খোকা,
ওদের জাত আলাদা, গোত্র আলাদা, ওরা হচ্ছে যে উঁচু তলার মানুষ।
না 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 রে না, আমার কচি, আমার কচি এমন নিষ্ঠুর হতে পারে না। আমি আমি যে তাকে বুকের রক্ত দিয়ে গড়েছি, আমি যে কচির জননী ধাত্রী মা।
অমানিসি বুঝি হয়ে গেল ভোর, ফুটেছে উষার আলো, অমানিসি বুঝি হয়ে গেল ভোর, ফুটেছে উষার আলো, প্রভাত রবি উঠিবে গগন, দূর হবে সব কালো।
অমানসী বুঝি ভোর হয়েছে রে সতু, এবারে জ্বালাবি তোরা আশার প্রদীপ।
বর্দা, সাহেব আমাকে খুব ভালোবাসে।
ভালোবাসে? ভালোবাসা নয় রে বোকা, ভালোবাসা নয়, এর নাম করুণা, দয়া, অনুকম্পা।
বর্দা,
বড় লোকেরা পোষা কুকুরকে এক টুকরো রুটি ছুড়ে দিয়ে আদর করে, দেখেছিস? এও ঠিক তাই। এ কি কি ভালোবাসা বলে? আমরা হচ্ছি তোর সাহেবের পোষা কুকুর।
আচ্ছা বর্দা, সাহেবের মতো তোমার যদি একটা চাকরি থাকতো, মাকে আর রাঁধুনির কাজ করতে হতো না।
চাকরি একটা চাপরেসির কাজের জন্য দৌড়ে দৌড়ে হন্যে কুকুরের মতো ঘুরেছি, তবে শুধু পায়ে ধরতে বাকি রেখেছি, কিন্তু চাকরি আমার হলো না। এ যুগে চাকরি কাদের হয় জানিস?
বর্দা,
অফিসে যাদের মামা মেশো আছে, বড় লোক শ্বশুর আছে, যারা মোটা ঘুষ দিতে পারবে, চাকরি হবে তাদের।
বর্দা,
এই সাতচল্লিশটি বর্জ্য শাসনতন্ত্র, এই গুন্দরাবনের সমাজ যতদিন থাকবে, গরিবদের কোনো আশা নেই রে, কোনো আশা নেই।
বর্দা,
অতি বৃদ্ধ মান্ধাতার আমলে প্রতি পৃথিবী তার সারা দেহে পচন ধরে গেছে। সর্বাঙ্গে তার অসংখ্য ঘৃণ্য কৃমিকীট প্রতিগন্ধময় বিষাক্ত দেহ থেকে নির্গত হচ্ছে গলিত পূজার রক্ত।
না দাদা না, এ দুঃখ আমাদের চিরদিন থাকবে না, সুখের মুখ একদিন আমরা দেখবই।
সুখ, সুখে সুখ কাকে বলে রে পাগলা? সুখ, সুখের চেহারাটা তুই দেখেছিস? সুখ।
বর্দা, বর্দা,
দেবু দেবু ঠিকই বলে, অনিষ্টির যুগ এটা নয়, সততা হচ্ছে মৃত্যুর নামান্তর। ছলে বলে কৌশলে ধনীদের নিঃস্ব রিক্ত করে দাও, জমিদার জোদ্দার মহাজনদের চুটির কামড়ে দাবি আদায় করো, আমলাতন্ত্র শাসনতন্ত্রকে পুড়িয়ে ছাই করে দাও।
আবার আসবে নতুন যুগ, নতুন জাতি, নতুন চেতনা, তবেই জন্ম হবে নতুন সমাজে, নতুন মানবিক।
মা, মা গো, দেখে যাও বর্দা কিরকম পাগলের মতো বকছে, পাগলের মতো বকছে।
এই অতি জরাজীর্ণ শরীর বিধি বা ভেঙে গুড়িয়ে দিতে হবে। লক্ষ শহীদের বুকে রক্তে আবার তৈরি হবে নতুন মানুষ, নতুন শস্যে নতুন সভ্যতা। এই পচা নোংরা পৃথিবীর আর আর কোনো প্রয়োজন নেই।
এই পৃথিবীটার উপর আপনার এত ঘৃণা কেন কেন বর্তা?
একি নীলা দেবী,
দেবী নয় বর্তা, বলুন নীলা।
নীলা,
ওখানে দাঁড়িয়ে আপনার সমস্ত কথাই আমি শুনেছি, কিন্তু এই পৃথিবীটার উপর বিদ্যুৎ শব্দ কেন আপনি বলুন তো?
এখানে মায়া নেই, মমতা নেই, রূপোর চাকতিতে মনুষ্যত্বের বিচার হয়, স্নেহ প্রেম প্রীতি শুধু কথার কথা।
বর্দা, স্নেহপ্রীতি এখনো আছে। উঁচু তলার সমস্ত মানুষই কষাই নন, ভালো মন্দ মিলিয়ে তো পৃথিবীটা।
কিন্তু নীলা,
দুঃখ বেদনা আছে বলেই দুঃখের জন্য মানুষ লালায়িত, অন্ধকার আছে বলেই আলোর এত কদর।
নীলা,
মাত্র কয়েকদিন হলো আপনার সঙ্গে পরিচয় হয়েছে, মনে হচ্ছে হতাশায় আপনি ভেঙে পড়েছেন বর্দা। তাই পৃথিবীর রূপটা এমন কুৎসিত মনে হচ্ছে আপনার।
তুমি বাঁচতে পারবে না নীলা।
বর্দা,
দীর্ঘ দশটা বছর ধরে তিলে তিলে কেমন মৃত্যু হচ্ছে আমার।
বর্দা,
পাঠ্য জীবনে রঙিন স্বপ্ন বাস্তবের কঠিন আঘাতে ভেঙে আমার চুরমার হয়ে গেছে। আমি গ্রাজুয়েট, আর আমার মা কিনা একজন রাঁধুনি। এটা কি দুঃখ, লজ্জা, কি অন্তর্দাহ।
আসতে পারি?
অরুণদা, আপনি?
আপনি এখানে?
এতে আশ্চর্য হওয়ার কি আছে? এলাম আপনার সঙ্গে পরিচয় করতে।
আপনি আমাকে ডেকে পাঠালেই তো পারতেন।
দেখে পাঠালে আপনি হয়তো ভাবতেন বাড়িতে বসে আমি সাহেবগিরি ফলাচ্ছি, আপনি হয়তো যেতেন না।
অরুণবাবু,
গরিব মানুষের স্পর্শকতা আমি বুঝি সুব্রত বাবু, এও জানি ধনীর আন্তরিকতা অনেক সময় তারা ভুল বুঝে।
ভুল বোঝাটা কি অন্যায়?
সুব্রত বাবু,
পোষা কুকুরকে এক টুকরো রুটি ছুঁড়ে দেওয়ার মধ্যে আর অনুকম্পা থাকতে পারে, আন্তরিকতা নেই।
না না, আপনি ভুল করছেন।
প্রাসাদ অট্টালিকায় বাস করে গরিবদের জন্য কুমির অশ্রু বর্ষণ করা যায়, তাদের দুঃখ দুর্দশার কাহিনী নিয়ে ফেনিয়ে ফেনিয়ে কাব্য, নাটক, সাহিত্য রচনা করা চলে। মানবিকতার দোহাই দিয়ে সভা সমিতিতে বক্তৃতা দিয়ে হাততালি কুড়ানো যায়, কিন্তু তার নাম কি আন্তরিকতা? না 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 না, এর নাম আন্তরিকতা নয়, এ হচ্ছে ধনীদের এক ধরনের বিলাস।
সুব্রত বাবু, সুব্রত বাবু,
সুব্রতদা,
আপনি আমার সঙ্গে বন্ধুত্ব করতে আসেননি, এসেছেন পোষা জানোয়ার থেকে অনুগ্রহ দেখাতে। ধনীর সঙ্গে গরিবের বন্ধুত্ব হয় না, হতে পারে না। প্রসাদ কোনোদিন পূর্ণ কুকুরের মাথা করতে আসবে না, ভোরের সূর্য অস্তগামী তারাকে বলবে না তুমি আমার বন্ধু, তুমি আমার বন্ধু।
আশ্চর্য মনোবৃত্তি ভদ্রলোকে।
কেন আপনি শুধু শুধু অপমানিত হতে এলেন? কি দরকার ছিল এখানে আসবার?
ওর অভিযোগগুলো তো মিথ্যে নয় নিলাম।
অরুণদা,
এতদিন ধরে ধনীদের কাছ থেকে যে ব্যবহার ওরা পেয়ে এসছে, তাদের ওদের ধারণাই জন্মে গেছে যে ধনী মাত্রই প্রপঞ্চক জালিয়াত।
অরুণদা, অরুণদা,
দেশের হাজার হাজার তরুণের মধ্যে ওই হতাশার প্রতিচ্ছবি। এরা না পাচ্ছে কেউ ছোট কাজ করতে, না পাচ্ছে সরকারি দাক্ষিণ্য। সমগ্র দেশটা আজ অগ্নিগর্ভ, যে কোনো মুহূর্তে একটা প্রচন্ড বিস্ফোরণ ঘটতে পারে।
দেখি বাবু, আপনি
হ্যাঁ মাসিমা, এসেছিলাম আপনার বড় ছেলের সঙ্গে পরিচয় করতে, কিন্তু সুব্রত বাবু এমন সব কথা বলতে লাগলেন।
ওর উপর রাগ করবেন না বাবু, বেকার থেকে থেকেই ওর মাথা ঠিক নেই, দিন রাত কি যে আবল তাবল বকে।
জানেন মাসিমা, সেদিন আপনার আমার মা এসেছিলেন, ভেবেছিলাম আপনার সঙ্গে পরিচয় করে দেব, কিন্তু আবার তখনই চলে গেলেন।
আপনার না না না, আমার সঙ্গে আমার সঙ্গে পরিচয় করিয়ে কি হবে? আমি মাত্র সামান্য একটা রাঁধুনি।
আমার মা তেমন নন মাসিমা, আলাপ করলেই বুঝতে পারতেন।
তোমার মা মানে আপনার মা কেন এসেছিলেন বাবু?
হ্যাঁ হ্যাঁ, আপনার কথাই ঠিক মাসিমা। আমার মেসোমশাই মারা যাননি, মেসোমশাই মেজ ছেলে দেবব্রত নাকি বাবাকে ঠকিয়ে পাঁচ হাজার টাকা নিয়ে চম্পট দিয়েছে।
দেবুর সঙ্গে দেখা হলে আমি বলবো না, মানে এভাবে কাউকে ঠকিয়ে, বিশেষ করে বাবার মিথ্যে মৃত্যু সংবাদ দিয়ে।
তার মানে আপনি আপনার এই ভাবান্তর মাঝে মাঝে আমাকে আশ্চর্য করে দেয় মাসিমা।
বাবু
আমার মনে হয় কি যেন আপনি অতি সংগোপনে লুকিয়ে আছেন, কিন্তু কেন মাসিমা? আমার কাছে আপনার গোপন করার কি আছে? আমি তো স্বেচ্ছায় আপনার সমস্ত ভার নিয়েছি।
না বাবু না, কিছু গোপন করিনি বাবু, আমি কিছু গোপন করিনি। আমি
কেন জানি না আপনার এই বিষাদ করুণ মুখখানা দেখলে আমার অন্তরটা কেঁপে ওঠে। মনে হয় এই মুখ কেন কত কালের চেনা, মনে হয় আপনাকে আমি মা বলে ডাকি।
খোকা না না বাবু না, আমি যে পথের ভিখারিনী।
আপনি বিশ্বাস করবেন না, চোখ বুঝলেই আমার ওই ছলো ছলো চোখ দুটি কেন যে আমার মনে মনে কোথায় ভেসে ওঠে, কিন্তু কেন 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 তার উত্তর আমি খুঁজে পাই না।
কচি কচি আমার কচি সোনা।
কচি? কে কচি? বলুন বলুন মাসিমা, কে কচি?
না না বাবু না, কচি আমার কেউ নয় বাবা, আমি আমি তার কেউ নয়, আমি রাক্ষসী, আমি সর্বনাশী, আমি পিশাচী। আমার কচিকে আমি খেয়ে ফেলেছি।
বলুন বলুন মাসিমা, বলুন কোথায় আপনার কচি?
আমি আমি তাকে
বলুন, আমি জানতে চাই কোথায় আপনার কচি।
পেটের জ্বালা জোড়াবার জন্য আমি তাকে বিক্রি করে দিয়েছি।
বিক্রি করে দিয়েছেন নিজের ছেলেকে?
হ্যাঁ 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 বাবু, হ্যাঁ বাবু
আপনি মা না রাক্ষসী? যে মা পেটের ক্ষুধা মেটাবার জন্য সন্তানকে বিক্রি করতে পারে, আমি তাকে মা বলবো না, বলবো পিশাচী, বলবো সর্বনাশী।
বাবু
দেব না তাকে শ্রদ্ধার পুষ্পাঞ্জলি, দেব না তাকে মায়ের মর্যাদা, ঘৃণাই তার একমাত্র প্রাপ্য।
বাবু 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 তুমি
যে সর্বনাশী মাতৃত্বের চরম সম্মান করতে পারে, তার জন্য আমার এতটুকু সহানুভূতি নেই।
না না, আমার কথা তুমি বলো না বাবা, আমার কথা তুমি বলো না।
তোমার দারিদ্র দেখে আমার করুণা হয়েছিল, এখন দেখছি তুমি করুণার পাত্রী নয়। বলতে পারো, বলতে পারো রাক্ষসী, একটা ছেলে বিক্রি করে কতদিন চলেছে তোমার?
চলেনি বাবা, চলেনি, একটা দিনও চলেনি। একটা জোচ্চোর জালিয়াত সেই টাকা ঠকিয়ে নিয়েছে।
বেশ করেছে, বেশ করেছে মাসিমা, বেশ করেছে।
বাবু,
লোভে পড়ে যে হতভাগাকে জন্মের মতো বিদায় করে দিলে, সে হয়তো কাকের বাসায় কোকিলের ছানার মতো মানুষ হচ্ছে।
বাবু,
যার সঙ্গে রক্তের সম্বন্ধ নেই তাকে বলছি মা, না না না, আমি সহ্য করতে পারছি না, আমি তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা।
বাবু, আমার কচি ওরে তোর ঘৃণা নিয়ে আমি বেঁচে থাকতে চাই বাবা। বাইরের লোকটাই তুই দেখলি রে, মায়ের অন্তরে যে সহস্র ধারায় রক্ত ছুটছে তার সন্ধান তুই পেলি না বাবা।
সাবিত্রী, কচির সব কথা আমি শুনেছি সাবিত্রী, ওর উপর তুমি রাগ করো না।
বলো। না না, একমাত্র ভাগ্য ছাড়া তার উপর আমার কোনো অভিমান নেই গো।
জানি, আমি জানি সাবিত্রী, আঘাতে আঘাতে তুমি পাথর হয়ে গেছো।
স্বামী,
আমার উচ্ছৃঙ্খল জীবন তোমাদের টেনে নামিয়েছে দারিদ্র্যের অতল অন্ধকারে। কিন্তু তুমি বিশ্বাস করো সাবিত্রী, সে অনুতাপ আজও আমি ভোগ করছি।
কেন দুঃখ করছো বলো তো? তুমি যে
অভাবের অভাবের মুখে চল্লিশ হাজার টাকার লোভ আমি সামলাতে পারিনি। ভেবেছিলাম ওই টাকা দিয়ে আবার আমি নতুন করে জীবন আরম্ভ করব, কিন্তু জোচ্চোর জালিয়াত ভোলা সেন
তুমি যে কচিকে রেজিস্ট্রি করে বিক্রি করে দিয়েছো, এই কথা আমি যদি আগে জানতাম।
পারছি না সাবিত্রী, আর আমি সহ্য করতে পারছি না। এই জীবন যন্ত্রণা আমার অসহ্য। তোমার নিজের ছেলের বউ তোমাকে দুই টাকাই করে, তোমার নাম ধরে ডাকে। ইচ্ছে হয় কোষের ছেড়ে ফেলে দিয়ে বলেছেনের মেয়ের কণ্ঠমৌলি আমি চেপে ধরি,
ছি ছি ছি, এ আজ তোমার কি হয়েছে বলো তো?
কিন্তু পারি না সাবিত্রী, তা আমি পারি না। আমি যে যুক্তিবদ্ধ, আমার পিতৃত্ব, আমার মনুষ্যত্ব, আমার বিবেক সব টাকা দিয়ে কিনে নিয়েছে জমিদার দেবেন্দ্র নারায়ণ রায়।
স্বামী,
আমি দেউলিয়া হয়ে গেছি সাবিত্রী, ভবের হাতে আমি দেউলিয়া হয়ে গেছি।
আমি কিন্তু দেউলিয়া হইনি। কত আঘাত আসবে আসুক, বাতাস ছুটুক, তুফান উঠুক, প্রলয়ের জলোচ্ছ্বাসে গোটা পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, তবু আমি সর্বাংশ ধরিত্রীর মতো সমস্ত আঘাত নীরবে সহ্য করবো। আমি আমি যে মা, আমি যে মা, আমি যে নিচু তলার মানুষ।